কাঁচা রসুন আর সর্ষে থেতো করে ওল মাখা যে এত টেস্টি হয় সেটা মুখে না বললে তোমাদেরকে বোঝাতে পারতাম না। তাই ভাবলাম মিউজিক দিয়ে ভিডিও না শেয়ার করে তোমাদের সঙ্গে আমি ভয়েস দিয়ে ভিডিওটা শেয়ার। এই প্রথমবার তোমাদের সঙ্গে আমি ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করো। Viewers, welcome my YouTube channel. আর তোমাদের সঙ্গে শেয়ার করবো ওল মাখা কিংবা ভর্তা। কোনো কোনো ওল ছেলার টাইমে কিংবা কাটার টাইমে হাতটা একটু চুলকায়, তাই আমি একটু সর্ষের তেল ভালো করে ভালো করে হাতে মেখে নিয়েছি। তারপর ওলটাকে ছিলে ভালোভাবে ধুয়ে পিস পিস করে কেটে কুকারের মধ্যে দিয়ে দিলাম। এতে পরিমাণ মতো পানি দেবো আর লবণ আর এক চিমটে মতো হলুদ। লবণ আর হলুদটা দিলে ওলটা যে একদম কুটকুটে হয় না। কুকারের মধ্যে একটা সিটি দিয়ে ওলটা সিদ্ধ হয়ে যাবে। এদিকে নিয়েছি আমি কাঁচা রসুন, কাঁচা লঙ্কা আর সর্ষে। এটাকে ভালোভাবে থেতো করে নিতে হবে। তোমরা চাইলে এটা সিলভারটাও বেটে নিতে পারো, কিন্তু আমার কাছে ছিল না, তাই এটাই দিয়ে আমি করেছি। করতে কিন্তু বেশ খানিকটা আমার টাইম লেগে গেছে। ততক্ষণ আমার ওলটাও সিদ্ধ হয়ে গেছে। একটা সিটি হয়ে গেলে সঙ্গে সঙ্গে ওলটা খুলে নেবে, বেশিক্ষণ রাখবে না। আমার সামান্য একটু টাইম রেখে গেছিলো, তাই ওলটা একটু নরম হয়ে গেছে। তো একটা চামচের সাহায্যে হাতে এভাবে ম্যাশ করে নিয়েছি। হাতেও চাইলে ম্যাশ করতে পারো, কিন্তু গরম ছিল ওই অবস্থায় আমি চামচ দিয়ে ম্যাশটা করে নিয়েছি। আর মাখা ভর্তায় শুকনো লঙ্কা সর্ষের তেলে ভেজে নিয়ে এর টেস্টটাও খুব সুন্দর হয়। শুকনো লঙ্কা যাতে খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায় তার জন্য দিয়েছি অল্প পরিমাণ লবণ। যেহেতু লবণটা আমি আগে দিয়েছিলাম ওলটা সেদ্ধর টাইমে, তাই খুব অল্প পরিমাণে দিয়েছি। প্রয়োজন হলে পরে দেওয়া যাবে, তোমরা নিজের স্বাদ মতো দিয়ে নেবে। আর সাথে দিয়েছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা আমার মাখা ভর্তায় কিন্তু বেশ ভালো লাগে, একটু আমি বেশি করে দিই। আর ওই যে থেতো করে রেখেছিলাম রসুনের লঙ্কার সর্ষের পেস্টটা, সেটাও ওর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো দিয়ে ভালো হাতে করে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর ওল মাখাতে তো লেবুটা মাস্ট, তোর জন্য দিয়েছি লেবু। আর আমি যে কোনো মাখা ভর্তাতে লেবুটা ইউজ করি। তো খুব সুন্দর মাখা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। কাঁচা তেল তেলটা আমি উপর থেকে ছড়িয়ে নিয়েছি।